দিল্লির বাঙালি বস্তিতে কোপ, বসন্তকুঞ্জে জল বিদ্যুতের লাইন কেটে দেওয়ার অভিযোগ। প্রতিহিংসার অভিযোগে সরব তৃণমূল কংগ্রেস। প্রতিবাদে আজ জয়হিন্দ বস্তিতে তৃণমূলের ধর্ণা। চব্বিশ ঘন্টা ধর্ণা কর্মসূচিতে চারজন তৃণমূল সাংসদ। কথা বলবো মৈত্রেয়ীর সঙ্গে। মৈত্রেয়ী, কি অভিযোগ করছে তৃণমূল?
দেখো, বসন্তকুঞ্জ লাগোয়া এই জয়হিন্দ বস্তি, যেখানে প্রায় পাঁচ হাজার মানুষের বাস, তার মধ্যে অধিকাংশই বাঙালি। গত আটই জুলাই এই জয়হিন্দ বস্তি বা যাকে এই এলাকায় যদি বাঙালি বস্তি বলে পরিচিত, সেখানকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয় প্রশাসন। প্রশাসনের তরফ থেকে দাবি যে আদালতের নির্দেশেই ডিসকানেক্টেড করে দেওয়া হয়েছে বিদ্যুৎ সংযোগ। যদিও তৃণমূল কংগ্রেস এবং স্থানীয় বাসিন্দাদের দাবি যে তারা বাঙালি, যেহেতু অধিকাংশ বাঙালি, সেই জন্য প্রতিহিংসা পরায়ণ হয়েই এই পদক্ষেপ করেছে প্রশাসন। এবং তার প্রতিবাদে গতকাল তৃণমূল কংগ্রেসের সাংসদদের প্রতিনিধি দল তারা এসেছিলেন এবং আজকে বেলা তিনটে থেকে আগামীকাল বিকেল তিনটে পর্যন্ত এই জয়হিন্দ বস্তিতেই ধর্নায় বসার সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল। চার তৃণমূল সাংসদ শুভেন্দু শেখর রায়, দোলা সেন, সাগরিকা ঘোষ এবং সাকেত গোখলে, তারা এই ধর্নায় বসেছেন এবং তাদের বক্তব্য যে বেসিক অ্যামিনিটিস রয়েছে এই এলাকার মানুষের, সেটা তাদের ফিরিয়ে দিতে হবে, তাদের বিদ্যুৎ সংযোগ ফিরিয়ে দিতে হবে এবং একই সঙ্গে এই বস্তির মানুষেরা তারা যে আইনি লড়াইটা লড়ছেন সেই আইনি লড়াইতেও তাদেরকে যে যে ধরনের সাপোর্টের প্রয়োজন হয় এবং তারা যাতে আইনি লড়াই চালিয়ে যান সেই বিষয়েও তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য এই ধর্ণা তৃণমূল কংগ্রেসের।
হুম, ধন্যবাদ। ফের বাংলা বলায় বিপাকে। দিল্লিতে এবার আটক কোচবিহারের যুবক। পাঁচ বছর ধরে দিল্লির হোটেলে কাজ করেন, গুরুগ্রামে থাকেন কোচবিহারের পরিযায়ী। বাংলা বলায় আটক গুরুগ্রাম থানার পুলিশের। শুভঙ্কর রয়েছে, আরো জানাবে শুভঙ্কর।
হ্যাঁ মিমি, তোমাকে জানিয়ে রাখি, দেখো এই যে ঘটনা সেটা হচ্ছে কোচবিহার এক ব্লকের জিরানপুরের ছেলে সিরাজ আলম, সে গত পাঁচ বছর ধরে দিল্লির এক হোটেলে কাজ করেন। গতকাল যখন হোটেল থেকে কাজ সেরে বাড়ি ফিরছিলেন সে সময় দিল্লি পুলিশ তাকে জেরা করে। এরপরই বাংলায় কথা বলছিলেন, এই অভিযোগে তাকে আহ আটক করে গুরুগাঁও থানায় নিয়ে যায় এবং পরবর্তীতে তার কাছে যে মোবাইলটা ছিল সেটাও আর কেড়ে নেওয়া হয়। গোটা বিষয়টি নিয়ে ইতিমধ্যেই আহ তার পরিবারের লোকেরা কোচবিহার জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন যাতে দ্রুত তাকে মুক্তি দেওয়া হয়।
ধন্যবাদ শুভঙ্কর।
দিল্লির দিকে ফোন আসছে, বৌমা ফোন করছে, আপনার ছেলেকে তুলে নিয়ে গেল পুলিশ। কিসের জন্য? কয় যখন নাকি বাংলাদেশি, বাংলাদেশের সঙ্গে যা ব্যবসা করে হ্যান ত্যান, ওর মোবাইলটাও নিচ্ছে, ওর মোবাইলটাও নিচ্ছে। আমি বুঝেন না, ছেলে একমাত্র ছেলে কর্ম মানে যে কর্ম করে আমাদের চালাইতেছে, আমি তো অক্ষম, তাকে আটকায় রাখছে। আমি কি করবো, এটাই আমার হতাশায় ভুগতেছি। আমার জন্ম জিরানপুরে, এখন যদি আমরা বাংলাদেশি হয়ে যাই তাই আমরা দুঃখ, আর এর চেয়ে দুঃখ আর কিছু নেই।
তো দিল্লিতে গিয়ে একটি হোটেলে সে দীর্ঘ পাঁচ বছর ধরে কাজ করছে। বাংলাদেশি বলে তাকে দাগিয়ে দেওয়া হয় এবং তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আমি ব্যক্তিগতভাবে তাদেরকে চিনি, কোচবিহারে আমাদের এই জিরানপুরের বাসিন্দা। তো আমি এডিএম সাহেবের সঙ্গে দেখা করলাম, সমস্ত ডকুমেন্টেশন তাকে দেওয়া হলো। বাংলায় কথা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া, পুলিশে হয়রানি করা, কোথাও কোথাও অ্যারেস্ট করা, এই ঘটনাগুলো আকছার ঘটছে। এটা আসলে বাংলা বিরোধিতা, বাংলা বিদ্বেষের একটা ফসল আমরা লক্ষ্য করছি। বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই ঘটনাগুলো ঘটছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
দিল্লির বাঙালি বস্তিতে কোপ, বসন্তকুঞ্জে জল বিদ্যুতের লাইন কেটে দেওয়ার অভিযোগ। প্রতিহিংসার অভিযোগে সরব তৃণমূল কংগ্রেস। প্রতিবাদে আজ জয়হিন্দ বস্তিতে তৃণমূলের ধর্ণা। চব্বিশ ঘন্টা ধর্ণা কর্মসূচিতে চারজন তৃণমূল সাংসদ। কথা বলবো মৈত্রেয়ীর সঙ্গে। মৈত্রেয়ী, কি অভিযোগ করছে তৃণমূল?
দেখো, বসন্তকুঞ্জ লাগোয়া এই জয়হিন্দ বস্তি, যেখানে প্রায় পাঁচ হাজার মানুষের বাস, তার মধ্যে অধিকাংশই বাঙালি। গত আটই জুলাই এই জয়হিন্দ বস্তি বা যাকে এই এলাকায় যদি বাঙালি বস্তি বলে পরিচিত, সেখানকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয় প্রশাসন। প্রশাসনের তরফ থেকে দাবি যে আদালতের নির্দেশেই ডিসকানেক্টেড করে দেওয়া হয়েছে বিদ্যুৎ সংযোগ। যদিও তৃণমূল কংগ্রেস এবং স্থানীয় বাসিন্দাদের দাবি যে তারা বাঙালি, যেহেতু অধিকাংশ বাঙালি, সেই জন্য প্রতিহিংসা পরায়ণ হয়েই এই পদক্ষেপ করেছে প্রশাসন। এবং তার প্রতিবাদে গতকাল তৃণমূল কংগ্রেসের সাংসদদের প্রতিনিধি দল তারা এসেছিলেন এবং আজকে বেলা তিনটে থেকে আগামীকাল বিকেল তিনটে পর্যন্ত এই জয়হিন্দ বস্তিতেই ধর্নায় বসার সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল। চার তৃণমূল সাংসদ শুভেন্দু শেখর রায়, দোলা সেন, সাগরিকা ঘোষ এবং সাকেত গোখলে, তারা এই ধর্নায় বসেছেন এবং তাদের বক্তব্য যে বেসিক অ্যামিনিটিস রয়েছে এই এলাকার মানুষের, সেটা তাদের ফিরিয়ে দিতে হবে, তাদের বিদ্যুৎ সংযোগ ফিরিয়ে দিতে হবে এবং একই সঙ্গে এই বস্তির মানুষেরা তারা যে আইনি লড়াইটা লড়ছেন সেই আইনি লড়াইতেও তাদেরকে যে যে ধরনের সাপোর্টের প্রয়োজন হয় এবং তারা যাতে আইনি লড়াই চালিয়ে যান সেই বিষয়েও তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য এই ধর্ণা তৃণমূল কংগ্রেসের।
হুম, ধন্যবাদ। ফের বাংলা বলায় বিপাকে দিল্লিতে এবার আটক কোচবিহারের যুবক। পাঁচ বছর ধরে দিল্লির হোটেলে কাজ করেন, গুরুগ্রামে থাকেন কোচবিহারের পরিযায়ী। বাংলা বলায় আটক গুরুগ্রাম থানার পুলিশের। শুভঙ্কর রয়েছে, আরো জানাবে শুভঙ্কর।
হ্যাঁ মিমি, তোমাকে জানিয়ে রাখি, দেখো এই যে ঘটনা সেটা হচ্ছে কোচবিহার এক ব্লকের জিরানপুরের ছেলে সিরাজ আলম, সে গত পাঁচ বছর ধরে দিল্লির এক হোটেলে কাজ করেন। গতকাল যখন হোটেল থেকে কাজ সেরে বাড়ি ফিরছিলেন সে সময় দিল্লি পুলিশ তাকে জেরা করে। এরপরই বাংলায় কথা বলছিলেন, এই অভিযোগে তাকে আহ আটক করে গুরুগাঁও থানায় নিয়ে যায় এবং পরবর্তীতে তার কাছে যে মোবাইলটা ছিল সেটাও আর কেড়ে নেওয়া হয়। গোটা বিষয়টি নিয়ে ইতিমধ্যেই আহ তার পরিবারের লোকেরা কোচবিহার জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন যাতে দ্রুত তাকে মুক্তি দেওয়া হয়।
ধন্যবাদ শুভঙ্কর।
দিল্লি থেকে ফোন আসছে, বৌমা ফোন করছে, আপনার ছেলেকে তুলে নিয়ে গেল পুলিশ। কিসের জন্য? কয় যখন নাকি বাংলাদেশি, বাংলাদেশের সঙ্গে যা ব্যবসা করে হ্যান ত্যান, ওর মোবাইলটাও নিচ্ছে, ওর মোবাইলটাও নিচ্ছে। আমি বুঝেন না, ছেলে একমাত্র ছেলে কর্ম মানে যে কর্ম করে আমাদের চালাইতেছে, আমি তো অক্ষম, তাকে আটকায় রাখছে। আমি কি করবো, এটাই আমার হতাশায় ভুগতেছি। আমার জন্ম জিরানপুরে, এখন যদি আমরা বাংলাদেশি হয়ে যাই তাই আমরা দুঃখ আর এর চেয়ে দুঃখ আর কিছু নেই।
তো দিল্লিতে গিয়ে একটি হোটেলে সে দীর্ঘ পাঁচ বছর ধরে কাজ করছে। বাংলাদেশি বলে তাকে দাগিয়ে দেওয়া হয় এবং তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আমি ব্যক্তিগতভাবে তাদেরকে চিনি, কোচবিহারে আমাদের এই জিরানপুরের বাসিন্দা। তো আমি এডিএম সাহেবের সঙ্গে দেখা করলাম, সমস্ত ডকুমেন্টেশন তাকে দেওয়া হলো। বাংলায় কথা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া, পুলিশে হয়রানি করা, কোথাও কোথাও অ্যারেস্ট করা, এই ঘটনাগুলো আকছার ঘটছে। এটা আসলে বাংলা বিরোধিতা, বাংলা বিদ্বেষের একটা ফসল আমরা লক্ষ্য করছি। বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই ঘটনাগুলো ঘটছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
দিল্লির বাঙালি বস্তিতে কোপ, বসন্তকুঞ্জে জল বিদ্যুতের লাইন কেটে দেওয়ার অভিযোগ। প্রতিহিংসার অভিযোগে সরব তৃণমূল কংগ্রেস। প্রতিবাদে আজ জয়হিন্দ বস্তিতে তৃণমূলের ধর্ণা। চব্বিশ ঘন্টা ধর্ণা কর্মসূচিতে চারজন তৃণমূল সাংসদ। কথা বলবো মৈত্রেয়ীর সঙ্গে। মৈত্রেয়ী, কি অভিযোগ করছে তৃণমূল?
দেখো, বসন্তকুঞ্জ লাগোয়া এই জয়হিন্দ বস্তি, যেখানে প্রায় পাঁচ হাজার মানুষের বাস, তার মধ্যে অধিকাংশই বাঙালি। গত আটই জুলাই এই জয়হিন্দ বস্তি বা যাকে এই এলাকায় যদি বাঙালি বস্তি বলে পরিচিত, সেখানকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয় প্রশাসন। প্রশাসনের তরফ থেকে দাবি যে আদালতের নির্দেশেই ডিসকানেক্টেড করে দেওয়া হয়েছে বিদ্যুৎ সংযোগ। যদিও তৃণমূল কংগ্রেস এবং স্থানীয় বাসিন্দাদের দাবি যে তারা বাঙালি, যেহেতু অধিকাংশ বাঙালি, সেই জন্য প্রতিহিংসা পরায়ণ হয়েই এই পদক্ষেপ করেছে প্রশাসন। এবং তার প্রতিবাদে গতকাল তৃণমূল কংগ্রেসের সাংসদদের প্রতিনিধি দল তারা এসেছিলেন এবং আজকে বেলা তিনটে থেকে আগামীকাল বিকেল তিনটে পর্যন্ত এই জয়হিন্দ বস্তিতেই ধর্নায় বসার সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল চার তৃণমূল সাংসদ শুভেন্দু শেখর রায়, দোলা সেন, সাগরিকা ঘোষ এবং সাকেত গোখলে। তারা এই ধর্নায় বসেছেন এবং তাদের বক্তব্য যে বেসিক অ্যামিনিটিস রয়েছে এই এলাকার মানুষের, সেটা তাদের ফিরিয়ে দিতে হবে, তাদের বিদ্যুৎ সংযোগ ফিরিয়ে দিতে হবে এবং একই সঙ্গে এই বস্তির মানুষেরা তারা যে আইনি লড়াইটা লড়ছেন সেই আইনি লড়াইতেও তাদেরকে যে যে ধরনের সাপোর্টের প্রয়োজন হয় এবং তারা যাতে আইনি লড়াই চালিয়ে যান সেই বিষয়েও তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য এই ধর্ণা তৃণমূল কংগ্রেসের।
হুম, ধন্যবাদ।
ফের বাংলা বলায় বিপাকে। দিল্লিতে এবার আটক কোচবিহারের যুবক। পাঁচ বছর ধরে দিল্লির হোটেলে কাজ করেন, গুরুগ্রামে থাকেন কোচবিহারের পরিযায়ী। বাংলা বলায় আটক গুরুগ্রাম থানার পুলিশের। শুভঙ্কর রয়েছে, আরো জানাবে শুভঙ্কর।
হ্যাঁ মিমি, তোমাকে জানিয়ে রাখি, দেখো এই যে ঘটনা সেটা হচ্ছে কোচবিহার এক ব্লকের জিরানপুরের ছেলে সিরাজ আলম, সে গত পাঁচ বছর ধরে দিল্লির এক হোটেলে কাজ করেন। গতকাল যখন হোটেল থেকে কাজ সেরে বাড়ি ফিরছিলেন সে সময় দিল্লি পুলিশ তাকে জেরা করে। এরপরই বাংলায় কথা বলছিলেন, এই অভিযোগে তাকে আহ আটক করে গুরুগাঁও থানায় নিয়ে যায় এবং পরবর্তীতে তার কাছে যে মোবাইলটা ছিল সেটাও আর কেড়ে নেওয়া হয়। গোটা বিষয়টি নিয়ে ইতিমধ্যেই আহ তার পরিবারের লোকেরা কোচবিহার জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন যাতে দ্রুত তাকে মুক্তি দেওয়া হয়।
ধন্যবাদ শুভঙ্কর।
দিল্লি থেকে ফোন আসছে, বৌমা ফোন করছে, আপনার ছেলেকে তুলে নিয়ে গেল পুলিশ। কিসের জন্য? কয় যখন নাকি বাংলাদেশি, বাংলাদেশের সঙ্গে যা ব্যবসা করে হ্যান ত্যান, ওর মোবাইলটাও নিচ্ছে, ওর মোবাইলটাও নিচ্ছে। আমি বুঝেন না, ছেলে একমাত্র ছেলে কর্ম মানে যে কর্ম করে আমাদের চালাইতেছে, আমি তো অক্ষম, তাকে আটকায় রাখছে। আমি কি করবো, এটাই আমার হতাশায় ভুগতেছি। আমার জন্ম জিরানপুরে, এখন যদি আমরা বাংলাদেশি হয়ে যাই তাই আমরা দুঃখ আর এর চেয়ে দুঃখ আর কিছু নেই।
তো দিল্লিতে গিয়ে একটি হোটেলে সে দীর্ঘ পাঁচ বছর ধরে কাজ করছে। বাংলাদেশি বলে তাকে দাগিয়ে দেওয়া হয় এবং তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আমি ব্যক্তিগতভাবে তাদেরকে চিনি, কোচবিহারে আমাদের এই জিরানপুরের বাসিন্দা। তো আমি এডিএম সাহেবের সঙ্গে দেখা করলাম, সমস্ত ডকুমেন্টেশন তাকে দেওয়া হলো। বাংলায় কথা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া, পুলিশে হয়রানি করা, কোথাও কোথাও অ্যারেস্ট করা, এই ঘটনাগুলো আকছার ঘটছে। এটা আসলে বাংলা বিরোধিতা, বাংলা বিদ্বেষের একটা ফসল আমরা লক্ষ্য করছি। বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই ঘটনাগুলো ঘটছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।